হ্যালো ফ্রেন্ডস আমি শ্রাবণী আর আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তো সঙ্গে থাকুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি বৃন্দাবনে এসে বিয়ে আর তার সাথে আছে অবশ্যই ঠাকুর দর্শন তার সাথে আরতি আর যজ্ঞ জায়গাটাতেই যোগ্য হবে তার জন্য সবকিছু ওরা সাজিয়ে সুন্দর করে রেখে দিয়েছে Krishna, Krishna, Hari, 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 Rama, Hari, Rama, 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 Hari, Hari, Swaha, Hailom Rada, Krishna, Bhaya, Hailom Rama, Dakshin Dharaya. Krishna, Krishna, hare hare, hare Rama, hare Rama, Ram Ram, hare hare, hare Krishna, hare Krishna. Hare Krishna, Krishna.

हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम हरे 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 कृष्णा हरे कृष्ण विष्णु पद कृष्ण